হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে রবিবার ছুটির দিন, রুমে থাকতে অনেক বোর লাগছিল। সো আমি আমার বন্ধুকে ফোন দিয়ে বাহির করে নিয়ে আসলাম। বাইরে এসে দেখি মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, বাট এখনো বৃষ্টি থামেনি, টুকটাক বৃষ্টির ফোঁটা পড়তেই আছে। বৃষ্টির ভেতরেই আমরা বাস স্টপের উদ্দেশ্যে যাচ্ছি। বাস স্টপ থেকে আমরা বাস নিয়ে চলে যাব একটা মার্কেটে, যেখানে সবকিছু অনেক কম দামে পাওয়া যায়। কিছুক্ষণ হাঁটার পর আমরা বাস স্টপে পৌঁছে গেছি। এখানে আমাদের দুইশো বাউন্ন নম্বর বাসের জন্য অপেক্ষা করতে হবে। আমরা আছি জুকন স্টেশন এক্সিট বি। এখান থেকে আমরা যাব সুনলে মার্কেট। বাস স্টপে বসে বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস আসতে প্রায় পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ মিনিটের মতো অপেক্ষা করার পর বাসটি চলে এসেছে। এখানে এমআরটি কার্ডটা পাঞ্চ করে বাসের ভিতরে উঠে গেলাম। নিচের সব সিট ফুল থাকায় আমরা উপরে চলে আসলাম। উপরে আসার পর আমরা তিনজন ছাড়া সব সিট ফাঁকা ছিল। হালকা হালকা বৃষ্টি থাকার কারণে বাসের সব গ্লাস বৃষ্টিতে ভিজে যায়, যার জন্য ভিডিও করা হয়নি। সুনলে মার্কেটের কাছাকাছি একটা বাস স্টপে আমরা নেমে পড়ি। এখান থেকে আমাদের চার পাঁচ মিনিট হাঁটতে হবে মার্কেটের উদ্দেশ্যে। এই সেই মার্কেট যেটা সিঙ্গাপুরে সবচেয়ে কম দামে সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। মার্কেটের ভেতরে ঢোকার পর আমাদের সামনে ড্রাগন ফল পড়ে, যেটা five piece one dollar eighty cent, যেটা সিঙ্গাপুর প্রাইস অনুযায়ী অনেক চিপ ছিল। তার জন্য আমরা এখান থেকে ফাইভ পিস নিয়ে নেই। তারপর আমরা দেখতে পাই অ্যাপল। অ্যাপল অনেক চিপ ছিল। এখানে ten piece three dollar fifty cent, যেটা সিঙ্গাপুর প্রাইস অনুযায়ী অনেকটা চিপ ছিল। তারপর আমাদের প্রয়োজন অনুযায়ী টুকিটাকি অনেক কিছুই নিয়ে নেই। যার যেটা প্রয়োজন ছিল সেটা মোটামুটি আমাদের কেনাকাটি শেষ। এখানে ওয়াটারমেলন, যেটা অনেক চিপ ছিল, ওয়ান পিস টু ডলার, সত্যি অনেক চিপ ছিল সিঙ্গাপুর প্রাইস অনুযায়ী। সো আমরা দুইটা ওয়াটারমেলন নিয়ে নেই। এখানে পিছে একটা আমরা বাংলা ক্যান্টিন দেখতে পাই, যেখানে আমরা কিছু খাবার অর্ডার করি।
আশপাশে অনেক চায়না ক্যান্টিন ছিল, বাট আজকে রবিবার থাকায় বাংলা ক্যান্টিন লোকজন বেশি ছিল। আমরা অর্ডার করেছিলাম ছয়টা তন্দুর রুটি প্লাস গরুর মাংস, সাথে একটা ভাজি। বাট এখানে গরুর মাংসটা ছিল অনেক বাজে। গরুর মাংসটা মনে হয় বাসি ছিল। ক্যামেরার সামনে সব ভালো, বাট গরুর মাংসটা একদম ভালো ছিল না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রুমে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের ব্যাগটি ছিঁড়ে ওয়াটারমেলনটি পড়ে যায়। তারপর আমরা এটা বেঁধে আবার ওয়ার ভিতরে ঢুকাই রুমে দিকে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।